আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা আছি শেরপুর উপজেলা, বগুড়া জেলা। এটা এলাকাটার নাম বেতখোর, একটা টমেটোর মাঠে।
বেটখৈর। বেটখৈর।
এটা হচ্ছে টমেটোটা হচ্ছে বায়ার সিমিনিসের একটা ব্র্যান্ড VL-642। তো ভাই আপনার নামটা বলেন তো একটু।
আমার নাম মোহাম্মদ ইঞ্জিল শরীফ, মামা ভাগ্নে নার্সারি।
ইঞ্জিন শরীফ, মামা ভাগ্নে নার্সারি। এই এলাকাটা হচ্ছে নার্সারি এলাকা, বেতখোর না? এই জায়গায় নার্সারি প্লাস আপনারা চাষবাস করেন, পাশে ধান আছে। আজকে হচ্ছে ফেব্রুয়ারি মাসের 2 তারিখ 2025 সাল। আমরা যে মাঠটায় দাঁড়িয়ে আছি এটা হচ্ছে একটা টমেটোর মাঠ, VL-642। তো আপনি দীর্ঘদিন ধরে তো ভিএল চাষ করেন, তাই না?
জি, আমি ভালোই কয়েক বছর ধরে ভিএল চাষ করি,
এবং আপনার নার্সারিতে আপনি ভিএল এর টমেটো চারাও নেন, ফেলেন।
বেশি ফেলাই আর কি, চারা বেশি ফেলাই।
তো আমরা যে মাঠটায় দাঁড়িয়ে আছি এটা আপনার নিজের মাঠ না?
চারাটা খুব শক্তিশালী, চারা হয়। জি, নিজের
তো এখন ভিএলটা বলেন তো, ভিএল কেমন টমেটো?
ভিএল মনে করেন যে ভিএল এর মধ্যে টমাটোই নেই, টমাটো ভিএল টমাটো আপনার খাইতে খুব স্বাদ।
হ্যাঁ,
আপনি যদি কাঁচাও বেচেন তারপরে ওই ব্যাপক শক্ত, খাইতে খুব স্বাদ।
ব্যাপক শক্ত।
জি
তো এই যে এটা হচ্ছে ভিএল, তাই না?
জি।
আপনি এটাতে ধরেন কোনো ধরনের স্প্রে কোনো কিছু করা নাই, তাই না?
না, স্প্রে পর্যন্ত করি নাই।
এবছরে আপনি ভিএল এর চারা কতটুকু দিয়েছিলেন, কত গ্রাম বীজ?
আমি দিয়েছিলাম তাও তো আপনার হাফ কেজি।
হাফ কেজির মতো।
জি।
হাফ কেজির মতো চারা দিয়েছেন, চারা বিক্রি করছেন, নিজেও কিছু লাগাইছেন, তাই না? এই যে আপনার মাঠে যে ভিএলটা আছে, তো ভিএলটা কেন চাষিরা করবে আপনার কাছে কি মনে হয়, কি কারণে?
ভিএলটা একদিনই করবে আপনার ভিএল চারাটা আপনার গাছ থেকে টেকসই বেশি,
গাছ টেকসই বেশি, তারপরে এইটা ফলটা কেমন, শক্ত কেমন,
ফলটা খুব শক্তিশালী। আপনার বস্তার মধ্যে তোলেন, যার ভিতরে তোলেন আপনার নরম হয় না, দাগ হয় না, এই জন্য বিলটা বেশি চলে।
দাগ হয় না। তো এটা দেখা যাচ্ছে সেরকম না যে কোনো ধরনের দাগ হয় না, ফলের সাইজটা খুব সুন্দর, মোটা, ওজনদার না,
এই দেন, এই যে কুয়া পড়া পড়ছে তারপরেও ফল নষ্ট হয়নি, আর অন্য অন্য যার দাগ পড়ে গেছে কুয়া।
কোনো রোগ আর রোগ বালাইও কম নাকি?
জি, আর বেলা কম।
রোগ বালাই কম। তো ভিএল খাইতে কি রকম? আপনি তো নিজেও টেস্ট নিয়েছেন, তাই কি কি খাইতে স্বাদ লাগে, সালাতে কেমন লাগে?
ভিএল খাইতে খুব স্বাদ, বুঝছেন স্যার, ব্যাপক স্বাদ। সালাদের তো অত্যন্ত ব্যাপক স্বাদ। আমাদের বাংলাদেশে যত টমেটো থাক, আপনার ভিএল এর মধ্যে পাকা স্বাদ অন্য জাতের কোন টমেটো নাই আমার জানা মতে।
তাই না, এটা অবশ্যই, কারণ ভিএল আমি আমার দেখা আর কি, যত টমেটো আছে এইটা নিয়ে যখন সালাদ করেই হোক সবজি ফসলেই করেই খাক, ভিএল এর মতো টেস্ট টমেটো খুব কমই আছে।
না, খুবই কমই আছে, আমি পাইনি।
এবং এটার গাছের উচ্চতা,
আমি তো আপনাদের দোয়ায় 15-16 বছর নার্সারি করি, এরকম স্বাদ পাইনি, টমেটোর স্বাদ
ধন্যবাদ। আরেকটা হচ্ছে ভিএল এর গাছ খুব বেশি উঁচু হয় না, তাই না?
না, তেমন উঁচু হয় না, কিন্তু গাছের শাখা পোশাখা বেশি।
শাখা পোশাখা বেশি। এবং একটা গাছে কয় কেজি ফল আসে যদি ভালোভাবে?
একটা গাছে নিম্নে তাও তো 5 থেকে 7 কেজি তাই হয়।
5 থেকে 7 কেজি ফল আসে, তাই না?
এই দেখেন স্যার, এই দেখেন একটা গাছে কি পরিমাণ, এটা তো দেখানি করে দিতেছে স্যার, বুঝছেন?
জি, ওরে আল্লাহ, এই দেখেন, এই যে এখানে দেখেন, এখানে এখানে এখানে, এই যে এই জায়গায়।
হ্যাঁ, ব্যাপক একটাই গাছ। হুম,
তাহলে আপনি কি মনে করেন যে আমাদের ভিএল এর বীজের যে দাম, হ্যাঁ, অন্য যে কোনো জাতের চেয়ে কম, তাই না?
হ্যাঁ হ্যাঁ, অনেক কথা, অনেক কথা।
অনেক কম। জাত ভালো, বায়ার ক্রপ সায়েন্স বাংলাদেশের কৃষকদের স্বার্থে আর কি কম মূল্যে এই বীজটা সরবরাহ করে। আপনার বায়ারের ক্ষেত্রে, বায়ারের কাছে আপনার চাওয়া কি যে আপনি চারা যে তৈরি করেন সে ধরনের, মানে আপনি আমাদের যে বীজের প্রাইস তাতে সন্তুষ্ট?
সন্তুষ্ট, কিন্তু বীজ একটু কম আছে স্যার, বুঝছেন? আপনার ভিএল এর যে বীজ একটু কম থাকে, অন্য অন্য জাতের ভিএল এর বীজ একটু কম।
ও, তা আপনি বলতেছেন যে বীজের সাইজটা একটা ম্যাটার করে, কিন্তু হচ্ছে তো এটাগুলো একটু তো জাত, এটা বীজের সাইজ তো কম বেশি করা যায় না, তাহলে জাতই ভিন্ন হয়ে যাবে।
হ্যাঁ,
এটা জাতটাই এরকম, সেই কারণে কিন্তু দামটাও কিন্তু আমাদের সেইভাবে সাশ্রয়ী মূল্যেই আমরা দিই আর কি। আপনারা, আমি মনে করি বাজারে যে লিডিং জাতগুলো আছে সেই জাতের সাথে যদি তুলনা করেন, এত ভালো মানের একটা জাত যে দামে আমরা সরবরাহ করি, সেটা আপনাদের বিশেষ করে নার্সারি যারা করেন তাদের জন্য সুবিধা, পাশাপাশি কৃষক যারা আপনাদের কাছে চারা নিয়ে ব্যবহার করে অথবা চাষি নিজেই বীজ রেডি করে তাদের জন্য এটা সুবিধাজনক। আর আপনি যেটা বলতেছেন বাজারে যে চাহিদা, সেই জাতের মানুষ যে মার্কেট করতে গেলে যে জাতগুলোর বৈশিষ্ট্য লাগে সেই জাতের বৈশিষ্ট্যগুলো আমাদের এই VL-642-এর ভিতরে আছে, তাই না?
তা
তা আছে। আর যেটা বললেন যে এটা খেতে অনেক টেস্টি এবং পরিবহনেও সুবিধা এবং রোগবালাইয়ের ক্ষেত্রেও দেখা যাচ্ছে যে রোগবালাই খুব কম হয়, স্বাভাবিক পরিচর্যা করলে এটা ভালো ফলন দিতে সক্ষম।
অনেক ব্যাপক স্যার, কম।
তো ধন্যবাদ, আমি বায়ারের পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। আপনি আমার